কোনোভাবেই আর যুদ্ধ চায় না ইসরায়েলিরা। গাজায় যেভাবে হামলা চালানো হচ্ছে তা দ্রুত বন্ধের দাবিতে বিক্ষোভে উত্তাল ইসরায়েল। সেই সাথে জিম্মি ইসরায়েলিদের ফিরিয়ে আনার দাবি জানিয়েছে তারা। এমনকি ডোনাল্ড ট্রাম্পের শান্তি চুক্তির ব্যাপারে নেতানিয়াহু সরকারকে সম্মতি জানাতে বিক্ষোভ চলমান রয়েছে। শনিবার রাজধানী তেলআবিবের হোস্টেজ স্কোয়ারে জড়ো হন হাজার হাজার মানুষ। তাদের হাতে ছিল ব্যানার ফেস্টুন। এ সময় জিম্মিদের দেশে ফিরিয়ে আনার চুক্তি বাস্তবায়নে সরকারের প্রতি আহ্বান জানান আন্দোলনকারীরা। একই সাথে বেনিয়ামিন নেতানিয়াহুর সদিচ্ছা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন অনেকে। আন্দোলনকারীদের অভিযোগ, প্রতিবারের মতো এবারও হয়তো চুক্তি বানচালের চেষ্টা করবেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। তাই শান্তি চুক্তি বাস্তবায়নে ট্রাম্পের ওপরই ভরসা রাখছেন জিম্মিদের পরিবার স্বজনরা। প্রতি শনিবার নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে বিক্ষোভে নামেন ইসরায়েলিরা। এতে নেতানিয়াহুর সিদ্ধান্তের প্রতি ক্ষোভ জানান তারা। সাধারণ ইসরায়েলিদের অভিযোগ, নেতানিয়াহু তার নিজের এজেন্ডা বাস্তবায়নের জন্য দেশে দেশে যুদ্ধ চালিয়ে যাচ্ছে আর সাধারণ ইসরায়েলিদের আতঙ্কের মধ্যে ফেলছে। অনেকে যুদ্ধের যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তোলেন।